আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বাহরাইন বিশ্ববিদ্যালয়ের ভিতরে আছি। সবাই কেমন আছেন? আজ থেকে শুরু হলো আমাদের যে পার্টি, দেখুন সুন্দর করে সাজানো আছে। তো সকালবেলা এখনো নাস্তা করা হয় নাই, আসার পর পরে একটা অনুষ্ঠান শুরু হয়েছে, মাত্র শেষ। তো নাস্তা করার জন্য যাইতেছি। Bahrain university অনেক বড় বিশ্ববিদ্যালয়।